জি ধন্যবাদ। আসলে আমরা যতদূর জানি যে গতকালকে গতকালকেই এই লুৎফুজ্জামান বাবরের ব্যক্তিগত কর্মকর্তা আমাদের জানিয়েছিলেন ঠিক দুইটার দিকে তিনি মুক্তি পেতে পারেন। তো আমরা এখানে যে এসে যেটা জানলাম যে তার আগেও তার মুক্তি হতে পারে। আর তার যে মুক্তি হবে কিছুক্ষণ আগে লুৎফুজ্জামান বাবরের ব্যক্তিগত কর্মকর্তা এবং আরও এখানকার বিএনপির যে যারা আছেন তারা এখানে একটু আগে এসে বলেছেন যে লুৎফুজ্জামান বাবরের সাথে তাদের ইতিমধ্যে দেখা হয়েছে। জেল কর্তৃপক্ষ অর্থাৎ কেরানীগঞ্জ কারাগার কর্তৃপক্ষ তারা এই তার জামিন বা মুক্তির যে কাগজপত্র সেগুলো তারা ইতিমধ্যে গ্রহণ করেছেন। সেটা নিয়ে এখন প্রক্রিয়ার ব্যাপার, তার এখন মুক্ত হওয়া। আর একটি ব্যাপার সেটা ইতিমধ্যে আপনি দেখছেন যে হাজারো জনতা কালকে রাত থেকে, আমরা যতদূর জানি যে কালকে রাত থেকে নেত্রকোনা থেকে রওনা হয়ে এই লুৎফুজ্জামান বাবরের যে রাজনৈতিক এলাকা, তার যে যে সংসদীয় এলাকা নেত্রকোনার মদন, নেত্রকোনার খালিয়াজুরির এবং নেত্রকোনার মোহনগঞ্জ যে এলাকা, সে এলাকা থেকে কালকে রাত থেকে এরকম বাস ভর্তি, মাইক্রোবাস ভর্তি, গাড়ি ভর্তি মানুষ এখানে এসেছে, ট্রাকে পিকআপে করে মানুষ আসতে আমরা আসতে দেখেছি। ইতিমধ্যে কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগারের এই যে ঢাকা মাওয়া এক্সপ্রেস হয়ে তার সে এবং কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগারের সামনে প্রায় হাজারো জনতা এখানে লুৎফুজ্জামান লুৎফুজ্জামান বাবরের মুক্তি উপলক্ষে তারা এখানে অবস্থান নিয়েছেন এবং তারা এখান থেকে লুৎফুজ্জামান বাবরকে মুক্ত করে নিয়ে অর্থাৎ তিনি এখান থেকে বের হয়ে যতদূর জানা আছে যে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে চন্দ্রিমা উদ্যানে যে তার যে মাজার, সেই মাজার তিনি জিয়ারত করবেন এবং পরবর্তীতে তিনি তার ধানমন্ডির বাসায় এখানে অবস্থান করবেন। আমরা জানি যে লুৎফুজ্জামান বাবরের পরিবারের লোকজন এখানে এসেছেন এবং ইতিমধ্যে একটু আগে এখান থেকে ঘোষণা করা হয়েছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস এবং তার পরিবার লুৎফুজ্জামান বাবরকে স্বাগত জানাতে এবং তার মুক্তির সময় মির্জা আব্বাস তিনি উপস্থিত থাকবেন। তো লুৎফুজ্জামান বাবরের পক্ষ থেকে এই যে হাজারো মানুষ এখানে যারা জড়ো হয়েছেন তাদেরকে শান্ত থাকার নির্দেশ দেওয়া হয়েছে, সুশৃঙ্খল থাকার নির্দেশ দেওয়া হয়েছে। তো যে দুই বড় দুই মামলা, দশ ট্রাক অস্ত্র মামলা এবং একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলার একটাতে মৃত্যুদণ্ড আর একটাতে কারাদণ্ড, সেই সবগুলোতে খালাস পাওয়ার পর আজ মুক্তি পেতে বাধা নেই।
মনির, অনেক ধন্যবাদ আপনাকে।
কিছুক্ষণের মধ্যে বা কয়েক ঘন্টা পরে মুক্তি পাবেন আলোচিত সমালোচিত নেতা লুৎফুজ্জামান বাবর।
জি ধন্যবাদ আপনাকে মনির।